কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্ম জয়ন্তী উদযাপন উপলক্ষে ছদ্মবেশ প্রতিযোগিতা ছিল, তাই তোমাদের জন্য নিয়ে এলাম। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, এবারে ছদ্মবেশ প্রতিযোগিতা দেখো কেমন হয়েছে বলবে। এটা হলো তারা মা। দেখো বন্ধুরা, কন্যা ভ্রূণ হত্যা, সবাই তো মেয়ে সন্তানকে খুব খারাপ ভাবে। দেখো বন্ধুরা, সেটাও ছদ্মবেশে কত সুন্দর উল্লেখ করেছে। দেখো, দেখেছো বন্ধুরা কত সুন্দর লাগছে। মহিলাদের উপর নির্মম অত্যাচার, সেটাও দেখো কত সুন্দর। কেউ মেয়ে সন্তান চায় না, অথচ মেয়েদের উপর অত্যাচার করতে ছাড়ছে না। সানিয়া মির্জা, আমরা চাষ করি আনন্দে। দেখো পুরানো দিনের কিছু স্মৃতি দেখো বন্ধুরা, এসব তো প্রায় উঠেই গেছে। সবুজ প্রাণের গানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা, তাই না বন্ধুরা? এই কবিতাটা আছে না? মায়ের এক ফোঁটা দুধের ঋণ কেউ কি কোনোদিন শোধ করতে পারবে বলো বন্ধুরা? কেউ কোনোদিনও শোধ করতে পারবে না। অভয়ে বিচার, আইনের চোখ অন্ধ, গৌতম বুদ্ধ ছিল। কত সুন্দর লাগছে না বন্ধুরা দেখো। ও ডাক পাড়ে ও ভাত রাঁধো বড় বউ, সহজ পাঠের পড়া বলো তো বন্ধুরা, কে কে পড়েছো কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা, পুরো একদম বইতে যেমনই আর ছিল ঠিক তেমন। পাতাল কালী, কৃষ্ণ ভক্ত মীরা, পুরানো দিনের হারানো স্মৃতি, তাই তো বন্ধুরা? দেখো দেখি এই ছদ্মবেশটা দেখে তোমাদের ঠিক কী মনে হয়? এসব কি এখন আছে বলো? নামটা দিয়েছে কি খুব খারাপ? ভালোই দিয়েছে, পুরানো দিনে হারানো স্মৃতি। আবার একটা আছে কন্যা ভ্রূণ হত্যা। কত সুন্দর করে ভাগ ভাগ করে কি সুন্দর করে দিয়েছে। শহীদ মাতঙ্গিনী, এখানেও একটা আছে কন্যা সন্তান। তোমাদেরকে তিনটা দেখালাম কন্যা সন্তান ভ্রূণ নষ্টের, তো কেমন হয়েছে তোমরা বলবে তো? শিশুদের প্রথম শিক্ষা হলো মায়ের কাছ থেকে পাওয়া, তাই তো? তাই শিক্ষককে মা। দেখো এটা এখানে একটা বাচ্চা মেয়ে সেজেছে, কত সুন্দর দেখো, আদিম যুগের মানুষ। দেখো বন্ধুরা, কেউ বুঝতেই পারবে না। ধ্যানমগ্ন রামায়ণ, তারপরে আর বুঝতেই পারলাম না। সাঁওতালি বিদ্রোহ, আবার কিছু কিছু ইতিহাস বই থেকে পাওয়া সেগুলোও আছে, সেগুলোও তোমরা দেখতে পাবে। রাজা হলেন ভিখারি, তপস তপস্যায়রত গৌতম বুদ্ধ। এখানেও একটা সহজ পাঠ দেখো বন্ধুরা। এটা যেহেতু রবীন্দ্রনাথের জন্ম উদযাপন হচ্ছে, তাই বেশিরভাগই ছদ্মবেশ দেখো রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়েই ছদ্মবেশগুলো বেশিরভাগ দেখো। দেখেছো বন্ধুরা?
কত সুন্দর লাগছে না বন্ধুরা? ছত্রপতি শিবাজি দেখো বন্ধুরা, এটা আমরা ইতিহাস বইতে পড়েছি, বুঝতেই পারবে না যে এটা সত্যিকারের না ছাপানো বই। ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনদ্র রাত জেগে। কত সুন্দর লাগছে না তাই বন্ধুরা? জলায় জলের অভাবে কি অবস্থায় দেখো বন্ধুরা, এত পরিমাণে গরম পড়েছে, গরমে সব মাটি আরে সব শুকিয়ে গেছে, গাছপালা সব শুকিয়ে গেছে। বাংলা চাই, বাংলা ভাষাকে চাই, তাই তো বন্ধুরা? দেখো দেখি, মোদের গর্ব মোদের আশা, আমরা করি বাংলা ভাষা। সতীদাহ প্রথা, রাজা রামমোহন রায়। সেজেছে দেখো বন্ধুরা, বুঝতেই পারবে না সেজেছে না অবিকল দাঁড়িয়ে আছে। এখানে একটা কালী ঠাকুর, বেশিরভাগ জায়গায় এটা হলো চরকা কাটা বুড়ি, এটা হলো তারা মা। এতগুলো তারা মাকে দেখালাম, সব থেকে এই তারা মাটা ভালো হয়েছে না বন্ধুরা? তোমরা দেখে জানাবে তো কমেন্টে কোনটা ভালো হয়েছে।
এটা হলো গান্ধীজি। এটার নামটা ঠিক বোঝা যাচ্ছে না, আলোটাও কম আছে। দেখো বন্ধুরা, এখানেও একজন প্রতিযোগী আছে।
এটাও সেই ভ্রূণ হত্যা বন্ধ করুন।
এখানেও একটা আছে কন্যা ভ্রূণ। এখানেও মীরা আছে। প্রথমে একটা মীরা দেখিয়েছিলাম, মীরাবাই কৃষ্ণের ভক্ত। এখানেও একটা আছে মীরা বাই। মেয়েদেরকে দিনে দিনে অত্যাচার করছে দেখো, মহিলাদের উপর নির্মম অত্যাচার। মাতৃশ্রেণী। বন কেটে ফেলার জন্য কত পশু পাখি, কত কিছু। সবাই জল দূষণ করছে, বৃক্ষক্ষয় করছে। আর এটা দেখো বন্ধুরা, ছোটবেলার সব হারানো স্মৃতি। ছোট ছোট বাচ্চারা গাছ পাতা মাটির থালা বাসন নিয়ে খেলতে বসে না, ঠিক সেরকম দেখো। এটা হলো চাঁদের বন, কুমোরপাড়া গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাঁড়ি, একদম ছড়া অনুযায়ী সেজেছে দেখো বন্ধুরা। তো এটা ছিল প্রথম পার্ট, তোমরা চাইলে দ্বিতীয় পার্টও আসবে। তো তার জন্য কমেন্টে জানাতে হবে না যে কেমন হয়েছে।
একদম কবিতা অনুযায়ী দেখো বন্ধুরা। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে দ্বিতীয় পার্টে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।